কিছু গাণিতিক সমস্যা দেখি আমরা। যেমন যদি মহাকাশে এক কেজি ভরের একটি বস্তু থাকে, যেখানে আশেপাশে অন্য কোনো বস্তু নেই, অর্থাৎ অন্য কোনো বস্তুর জন্য কোনো গ্র্যাভিটেশনাল ফোর্স বা কোনো ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স ওরকম কিছু এর উপর ক্রিয়া করবে না, এরকম অবস্থায় এক কেজি ভরের বস্তুর উপরে যদি আমি এক নিউটন বল এক সেকেন্ড ধরে প্রয়োগ করি, তাহলে কৃতকাজ কত? তো কৃতকাজ তো আমরা জানি হচ্ছে বল গুণন সরণ। তো আমরা যদি সরণটা হিসেব করতে চাই তাহলে এরকম মনে হতে পারে যে এক নিউটন বল এক সেকেন্ড ধরে প্রয়োগ করলাম, তারপর ছেড়ে দিলাম, যেহেতু এর উপর আর কোনো বল ক্রিয়া করে না, তাহলে ছেড়ে দেওয়ার সময় তারপর থেকে সে একই বেগে চলতেই থাকবে এবং থামবে না, কারণ এর উপর কোনো ফ্রিকশন নেই, অন্য কোনো বল নেই, কিছু কোনো এক্সটার্নাল ফোর্স নেই। তাহলে এই বস্তুটা আজীবন চলতেই থাকবে। যদি আজীবন চলতেই থাকে তাহলে যদি আমি জিজ্ঞেস করি ওর মোট সরণ কত, মোট সরণ আসলে কত হবে? অসীম, কারণ বস্তু তো থামবে না, কোনো বল নেই। তাহলে যদি এর সরণ হয় অসীম আর বলের পরিমাণ এক নিউটন, তাহলে কৃতকাজ যদি আমি এইভাবে লিখি ওয়ান ইন্টু অসীম, বা লিখে ফেলি অসীম, তাহলে এটা কি কৃতকাজের পরিমাণ? অবশ্যই না, কারণ মাত্র এক সেকেন্ডে এক নিউটন বল প্রয়োগ করে আমি অসীম পরিমাণ কাজ তো আসলে করতে পারবো না। তাহলে এখানে বলের ক্রিয়াকালীন সরণ নিতে হবে, যে এই যে এক সেকেন্ড বলে দিলাম, সেই শুধু এক সেকেন্ডে যতটুকু সরণ হয় সেই হিসেবটুকু আমাকে করতে হবে। তো আমি তো সরণের সমীকরণ জানি, S equals U T plus half A T square. আদিবেগ ছিল শূন্য, তাহলে এইটুকু শুরুতেই শূন্য হয়ে যাচ্ছে। হাফ এ, এ হচ্ছে বল বাই ভর, তাহলে ত্বরণ হচ্ছে ওয়ান ইন্টু টি স্কোয়ার, এক সেকেন্ড, তাহলে ওয়ান স্কোয়ার, তাহলে আমি পাচ্ছি হাফ মিটার। তাহলে এই এক সেকেন্ড জুড়ে, যে এক সেকেন্ড জুড়ে আমি বল প্রয়োগ করলাম, সেই এক সেকেন্ড জুড়ে ওর সমত্বরণ হবে এবং তার সরণ হবে হচ্ছে হাফ মিটার। তাহলে এখন যদি আমি কাজ হিসাব করতে চাই, W equals F S, একই দিকে বললে আর কস থিটা দিলাম না, তাহলে W equals F S, F কত? এক নিউটন, আর এস কত? হাফ মিটার, তাহলে হয়ে যাচ্ছে হাফ জুল। তাহলে ও আসলে এজেন্ট আসলে এক সেকেন্ড জুড়ে এক নিউটন বল এক কেজি ভরের বস্তুর উপর প্রয়োগ করে কত কাজ করতে পারে? হাফ জুল কাজ করতে পারে। এরপর যদি বল প্রয়োগ না করা হয়, যতই সরণ হোক না কেন, বল প্রয়োগ যদি না করা হয় ত্বরণ হবে না। ত্বরণ না হওয়া মানে বস্তুর বেগ ওই মুহূর্তে যা ছিল সারা জীবন বাকি জীবন সেটাই থেকে যাবে। আর যেহেতু বেগের পরিবর্তন হচ্ছে না, তাহলে গতিশক্তিরও পরিবর্তন হচ্ছে না, কারণ ভর নির্দিষ্ট। যদি গতিশক্তির পরিবর্তন না হয় তাহলে কৃতকাজও কত? বাড়তি কৃতকাজ শূন্য, কারণ গতিশক্তির পরিবর্তনই কৃতকাজ। তাহলে বল প্রয়োগ করা থামানোর পর গতিশক্তির আর পরিবর্তন হয় না, সো আর কোনো কাজ হয় না। এবার এটা যত দূরেই যাক। তাহলে আমাকে হিসাব করতে হবে বলের ক্রিয়াকালীন সরণ, যতক্ষণ বল কাজ করে ততক্ষণের সরণ। তাহলে এখানে আমরা একটা উদাহরণ দেখলাম যেখানে আমরা W equals F S এই ফর্মুলা দিয়ে মানটা বের করে ফেললাম যে কতটুকু কাজ হয়। তাহলে এখানে মূল দেখার বিষয় ছিল এস এখানে কতটুকু ধরবো, বলের ক্রিয়াকালীন সরণ, যতক্ষণ বল কাজ করে ততক্ষণের সরণটা ধরবো, সেটা ছিল হাফ মিটার। এরপরে ছেড়ে দিলেও কিন্তু সরণ হতেই থাকে, বাট সেটা আমি নিব না এখানে। আচ্ছা, এবার আরেকটা উদাহরণে আসা যাক। এখানে হচ্ছে একটা পাথরকে সুতায় বেঁধে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে ভি স্পর্শকীয় বেগে ঘোরানো হচ্ছে। তাহলে কেন্দ্রমুখী বল কত? M V square by R. যদি এখন জিজ্ঞেস করা হয় কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ কত, অ্যান্সার হচ্ছে কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ হচ্ছে শূন্য, কারণ বেগ যেদিকে ওই মুহূর্তে তার তাৎক্ষণিক সরণ কিন্তু সেই বেগ বরাবর। আর কেন্দ্রমুখী বল কোন দিকে কাজ করে? কেন্দ্রের দিকে। তাহলে ওই মুহূর্তে সরণের সাথে বলের দিক হচ্ছে নাইনটি ডিগ্রি দূরত্বে। তাহলে কৌণিক দূরত্ব যদি নাইনটি ডিগ্রি হয়, W equals F S cos theta, তাহলে W equals F S cos theta, cos যদি নাইনটি হয় তাহলে পুরো মানটা শূন্য হয়ে যায়। তাহলে কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ হচ্ছে না। কেন? আসলে এভাবে ব্যাখ্যা করা যায়, কেন্দ্রমুখী বল আসলে বেগের মান পরিবর্তন করে না, প্রতি মুহূর্তে দিক পরিবর্তন করে। তাহলে যেহেতু বেগের মানটা সেম থাকে, তাই গতিশক্তির পরিমাণটাও কি থাকে? একই থাকে। আর গতিশক্তির যেহেতু পরিবর্তন হচ্ছে না, তাহলে বস্তুর উপরে কাজ হচ্ছে না, আমি বস্তুকে কোনো শক্তি ট্রান্সফার করতে পারলাম না। তাহলে কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজটা হচ্ছে এখানে শূন্য। আচ্ছা, আরেকটা উদাহরণে আসি, সেটা হচ্ছে বৃত্তাকার গতি হলেই যে সবসময় কাজ শূন্য হবে তা কিন্তু না। যেমন এখানে একটা পাথর, পাথরটা মাটির উপরে, তাকে আমরা এফ বল প্রয়োগ করে এই আর ব্যাসার্ধের বৃত্তপথ ঘুরিয়ে আবার একই জায়গায় নিয়ে আসলাম। এখানে মাটির সাথে পাথরের ফ্রিকশন হচ্ছে এফ, তাহলে তাকে ধ্রুব বলে সামনে যদি নিয়ে যেতে চাই তাহলে আমাকেও অ্যাটলিস্ট এফ পরিমাণ বল প্রয়োগ করতে হবে। তাহলে এফ বল প্রয়োগ করে আমি তাকে বৃত্তাকার পথে ঘুরিয়ে আবার যেখান থেকে শুরু করেছি সেখানে ফেরত আনলাম। তাহলে এক্ষেত্রে সবসময় আমার বলের পরিমাণ ছিল এফ, পরিমাণটা দিক বারবার চেঞ্জ করতে হচ্ছে কারণ বৃত্তাকার পথে ঘোরাতে হচ্ছে, বাট বলের মানটা ছিল এফ।
কিন্তু সরণ কত? এভাবে চিন্তা করা যেতে পারে যে যেখান থেকে শুরু করলাম সেখানে যদি ফেরত আসি তাহলে তো সরণ শূন্য। সরণ যদি শূন্য হয় তাহলে কৃতকাজ কত? শূন্য, এফ ইন্টু এস শূন্য। আসলে কি এখানে কৃতকাজ শূন্য? আমি কি এই বস্তুর উপরে শূন্য পরিমাণ কাজ করলাম? আমি কিন্তু বস্তুর উপরে শূন্য পরিমাণ কাজ করিনি। প্রতিবারই একটু একটু করে সরণ ঘটাতে আমি এফ পরিমাণ বল প্রয়োগ করি, আর আমাকে টোটাল সরণ ঘটাতে হয়েছে টুয়াইস পাই আর। তাহলে আমি বস্তুর উপরে কিন্তু টোটাল কাজ করলাম, আমি যতটুকু কাজ করলাম অর্থাৎ এজেন্ট কর্তৃক কৃত কাজ, সেটা হচ্ছে F into twice pi R. যদি ফ্রিকশনাল ফোর্সটাও এফ হয় তাহলে এই পুরোটা ঘুরিয়ে এখানে আনা পর্যন্ত ধ্রুব বেগে আনলাম, তাহলে ছেড়ে দেওয়া মাত্র এর বেগ কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে এখন যদি বলি এই বস্তুর উপরে নেট কৃত কাজ কত, সেটা অ্যাকচুয়ালি হচ্ছে এজেন্ট কর্তৃক কৃত কাজ F into twice pi R, আর সবসময় ফ্রিকশনটা তার উল্টো দিকে ছিল মাইনাস এফ, তাহলে ফ্রিকশন কর্তৃক কৃত কাজ minus F into twice pi R. তাহলে শেষমেশ যেহেতু বস্তু আবারও স্থির, তাই বস্তুর উপরে নেট কৃত কাজ এই প্রশ্ন করা হলে কিন্তু সেটা আবার হয়ে যাচ্ছে শূন্য। তাহলে এই বস্তুকে এফ বল প্রয়োগ করে যদি আমি বৃত্তাকার পথে ঘুরাই, ধরলাম এবার ফ্রিকশন নেই, যদি ফ্রিকশন না থাকে তাহলে এফ বল প্রয়োগ করে করে তাকে আমি বৃত্তাকার পথে ঘুরিয়ে আনলাম, তার মানে সরণ বরাবর সবসময় আমি এফ পরিমাণ বল প্রয়োগ করি, তাহলে বস্তুর ত্বরণ হবে, ত্বরণ হতে হতে বেগ বাড়তে থাকবে এবং শেষে এই পয়েন্টে আনা অবস্থায়ও আমি আরেকটা বেগ পাবো। তো সেক্ষেত্রে এই বস্তুর উপরে আমার কৃত কাজ কতটুকু? F into twice pi R. যেহেতু ফ্রিকশন ছিল না তাই ওর উপর আর নেগেটিভ কাজ করার কেউ ছিল না, তাহলে এক্ষেত্রে বস্তুর উপরে নেট কৃত কাজ কত? F into twice pi R. এই পরিমাণ গতিশক্তি বস্তু পাবে, তাহলে বস্তুর একটা বেগ থাকবে তখন। তাহলে এরকম করে সিচুয়েশন বুঝে আমাকে কৃতকাজের হিসাবটা করতে হবে। যে বৃত্তাকার গতি হলেই আমি বলবো না যে কৃতকাজ শূন্য, এক্ষেত্রে কেন্দ্রমুখী বল দ্বারা কৃতকাজ শূন্য। আর এখানে তো হচ্ছে আমি নিজে এই বস্তুটাকে ঠেলে ঠেলে এই পুরো বৃত্তাকার পথে ঘুরিয়ে আনলাম, তাহলে এখানে আমার এই মুহূর্তে কৃতকাজ হচ্ছে F into twice pi R. তো এইভাবে কৃতকাজ হিসাব করা যায়।